Hi to everyone, welcome to my YouTube channel, channel for GK লোনেতে। তো আজকে আমরা বিভিন্ন ধরনের যে ন্যাশনাল পার্ক, সেই ন্যাশনাল পার্ক ট্রিকের মাধ্যমে জেনে নেব। ট্রিকের মাধ্যমে জানলে আমাদের ন্যাশনাল পার্কের যে নাম বিভিন্ন, সেগুলো মনে রাখার সহজ হবে। তো শুরু করা যাক আজকের ট্রিকের মাধ্যমে বিভিন্ন ধরনের ন্যাশনাল পার্ক মনে রাখার যে উপায়, সেটা যে এক নম্বর প্রথম আমরা এমপিতে যে আছে ন্যাশনাল পার্ক সেটা জেনে নেব। তো এমপির ট্রিক হচ্ছে, এমপি সঞ্জয়ের বন্ধু কানা মণ্ডল বনে 5 থেকে 7 বার মধুপান করেছে। এই লাইনটা মনে রাখলেই আমরা এমপিতে যে মধ্যপ্রদেশে যতগুলো ন্যাশনাল পার্ক আছে সেগুলো সম্পর্কে মনে রাখার একটা সহজ উপায় হবে। এমপি সঞ্জয়ের বন্ধু কানা মণ্ডল বনে 5 থেকে 7 বার মধুপান করেছে। এমপি থেকে মধ্যপ্রদেশ আমরা বুঝতেই পারছি। সঞ্জয় থেকে সঞ্জয় ন্যাশনাল পার্ক, বন্ধু থেকে বান্ধবগড় ন্যাশনাল পার্ক, কানা থেকে কানা ন্যাশনাল পার্ক, মণ্ডল থেকে মান্ডোলা ন্যাশনাল পার্ক, বনে থেকে বনবিহার ন্যাশনাল পার্ক, 5 থেকে প্যাঞ্চ ন্যাশনাল পার্ক, 7 থেকে সাতপুরা ন্যাশনাল পার্ক, মধু থেকে মাধব ন্যাশনাল পার্ক, আর পান থেকে হচ্ছে পান্না ন্যাশনাল পার্ক। তো এই বাক্যটির মাধ্যমে আমরা মধ্যপ্রদেশে যতগুলো ন্যাশনাল পার্ক আছে সেগুলা মনে রাখতে পারবো সহজে।